Hello বন্ধুরা, welcome back to my channel. আমি মন্দিরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার শুরু করছি নতুন একটা ভিডিও। তো সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছে। আর আজকে সেই ভিডিওটা হচ্ছে কিছু বাজি ফাটানোর আনন্দের মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সকলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকে আমার বড় ছেলে ছোট ছেলে দুই ছেলে মিলে বাজি ফাটানোর কিছু আনন্দের মুহূর্ত তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা অনেকটাই ছোট, আশা করছি সব বন্ধুদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আগেও যেইভাবে তোমরা আমার পাশে ছিলে, এখনও এইভাবে পাশে আছো, থাকবে। আর চলো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো আমার দুই ছেলে বাজি ফাটাচ্ছে আর খুব আনন্দ করছে। আর আমি সেই আনন্দের মুহূর্তটা একটু ভিডিও রেকর্ডিং করে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিও। আর এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো আরও আগে আগে দেখো, অনেক অনেক বাজি ওরা পোড়াচ্ছে আর খুব আনন্দ করছে। আর একসাথে অনেক বাজি আছে, তো সেগুলো তোমাদের আমি শেয়ার করব আস্তে আস্তে। ভিডিওটা তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত জয়েন্ট হয়ে থাকো। তো চলো আরও কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের বাড়িতে যে নানা রকম মিষ্টি তৈরি হয়। এর আগেও আমি এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের দাদাভাইয়ের মিষ্টির দোকান আছে, তো সেই নানা রকম মিষ্টি তৈরি হয়েছিল, তো সেইগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। এই দেখো কত রকমের বাজি আছে এখানে, দেখো দুই ছেলে খুব আনন্দ করছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই বাজি যে এটা রং মশাল ধরানো হয়েছে, তো এটা খুব কালারিং, খুব কালার হয়, লাল সবুজ এরকম একটা কালার হয়। আর এখন চরকি ছেড়েছে, দেখতেই পাচ্ছ। আর আমিও সেই আনন্দের মুহূর্তটা একটু ভিডিও রেকর্ডিং করে নিলাম। তো চলো আরও সাথে থাকো, আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে। কিন্তু এই বাজির যে মানে পোড়ালে যে গন্ধটা আসে, একদম খুব খারাপ লাগে গন্ধটা। আর চারিদিক দেখতে পাচ্ছ ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। আর এটা আমাদের বাড়ির ছাদে, তো ছাদে সেভাবে কোনো লাইটিং দেওয়া নেই, কিন্তু বাজির আলোতে চারিদিকে একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এগুলো সব ধরাচ্ছে দেখো, এটা কি বাজি বলে জানি না, আমাদের সময় এরকম ছিল না, তো এখন ওদের সময়তে এইসব এসেছে। দেখো রং মশাল এখন জ্বালছি, এটা কিন্তু আমি রং মশালটা জ্বালছি এখন। তো ওরা অনেকটা আনন্দ করছে, তো সাথে আমি একটু জয়েন্ট হলাম, তো আনন্দটা আরো দ্বিগুণ হয়ে গেল। আশা করছি এই ভিডিওটা অনেকটাই তোমাদের ভালো লাগবে, যে একটা আনন্দের দিনে একটা ছেলেদের আনন্দ কত সুন্দর হয় সেটাই তোমরা বুঝতে পারছো। অনেকদিন আগেও তোমাদের সাথে আমি এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছিলাম, কিন্তু তখন সেইভাবে কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না বলে আজকে এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। বন্ধুরা সবাই কিন্তু খুব আনন্দ করো এই ভিডিওটার মাধ্যমে। আর দেখতেই পাচ্ছ রং মশালের কালারগুলো কেমন হচ্ছে, দেখো লাল, সবুজ, নীল, এরকম নানা রকমের কালারের এইগুলো। আর অনেকটা সময় ধরে এটা পুড়ছে। দেখো এবার সবুজ কালার হয়ে যাচ্ছে। দেখো বিভিন্ন রকমের কালার, মানে একটাতেই অনেক রকমেরতেই কত রকমের কালার হচ্ছে দেখো অনেক রকমের। আর এই সন্ধ্যায় একটা রঙিন রঙিন আহ চারিদিকটা হয়ে গেছে, খুব সুন্দর দেখতে লাগছে। যাই হোক, ধোঁয়াটাও কিন্তু খুব খারাপ। বাড়িতে যখন ছোট বাচ্চারা আনন্দ করে, সেই আনন্দের সাথে আমরা যদি একটু যোগদান করি, খুব আনন্দটা আরো দ্বিগুণ হয়ে যায় আর আরো ভালো লাগে। আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে রং মশাল, তো নড়ছে ক্যামেরাটা, ছবিটা খুব খারাপ লাগছে নড়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা ধীরে সুস্থে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এবার দেখো এই যে বাজিটা দেখছো, এগুলো আমরা ছোটবেলায় বাজিগুলো ফাটাতাম, কিন্তু এখনো এগুলো আছে বা এর সাথে আরো অনেক রকমের বাজি অ্যাড হয়েছে, তো যেগুলো আমরা জানতাম না সেই সবগুলো এখন অ্যাড হয়েছে। দেখো আমার ছোট ছেলে এখন বাজি ফাটাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর একটুখানি জ্বলেই তো নেমে গেল। তো চলো আরো সাথে থাকো, দেখতে থাকো। এ দেখো ছোট ছেলের আনন্দের মুহূর্তটা একবার তোমরা দেখো, নাচছে, বাজি ফাটাচ্ছে আর নাচছে, খুব ভালো লাগছে, ওর আনন্দ লাগছে এত বাজি দেখে। আর দু ভাই বাজি ফাটাচ্ছে, তো খুব আনন্দ লাগছে। তো সেই জন্য আনন্দতে ও নিচে বেড়াচ্ছে, আর আমি ক্যামেরা বন্দি করছি, মানে ভিডিওটা বানাচ্ছি বলে ও একটু সরে সরে চলে যাচ্ছে দেখে। তো চলো এইভাবেই তোমরা আমার সাথে জুড়ে থাকো, আরো ভালো লাগবে। এ দেখো এটা হচ্ছে বলে কি সাপবড়ি বলে নাকি জানি না, এই তো যা আগুন দিয়ে দিচ্ছে তো ওরকম হয়ে যাচ্ছে। এই দেখো আনন্দটা একবার দেখে নাও, আরো আনন্দ একদম মানে আনন্দে আত্মহারা হয়ে গেছে এত বাজি দেখে, আর একসাথে কতগুলো করে বাজি বেরোচ্ছে দেখো, খুব আনন্দ করছে, খুব ভালো লাগছে দেখতে।
তো আরও অনেক কিছু তোমাদের সাথে আমার শেয়ার করার ছিল, কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে আমি সেভাবে সব কিছু শেয়ার করতে পারলাম না। তো অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি কিন্তু সব কিছু শেয়ার করব, তো ছোট ছোট করে। আর আজকে এই ভিডিওটা বেশি বড় করছি না, ছোটোর মধ্যেই রেখেছি। তো চলো, কত সুন্দর দেখো আনন্দ করছে, খুব ভালো লাগছে। আর আমি সাথে আছি। এইভাবেই সমস্ত বন্ধুরা আমাদের সাথে থেকো আর আনন্দ করো, মজা করো। এইভাবেই সময়টা যাতে আমাদের চলে যায় আর এইভাবেই যাতে আমাদের বন্ধুত্বটা আরও গভীর হয় সেই চেষ্টাই করো সবাই। সবাই সবার পাশে থেকে, সবাই সবার সাথে থেকে ভালোবাসা দিয়ে নিয়ে একসাথে একই পথে এগিয়ে যেতে চাই। তো সকল বন্ধুরা এইভাবেই সাথ দিও। আর তো চলো দেখো ছাদে আমার গাছগুলো দেখা যাচ্ছে, এর ফাঁকে এর ফাঁকে ছাদে ফুল গাছগুলোও দেখা যাচ্ছে। তো দেখো আবার এখানে আবার দেখো এত আগুন, মানে এখানে বাজিতে লাগিয়েছে, পুরো চারিদিকটা ধোঁয়াতে একদম অন্ধকার হয়ে যাচ্ছে আর আলো আলো হয়ে গেছে। আর এর গন্ধটা কিন্তু খুব বিশ্রী গন্ধ, একদম ভালো লাগে না। আর ছাদের মধ্যে একদম ছাদটাকে নোংরা করে ফেলেছে, যত বাজি ফাটিয়েছে পুরো ছাদটাকে নোংরা করে ফেলেছে। দেখো ভিডিওটা দেবার ছিল অনেকদিন আগেই, কিন্তু আমাদের এখানে পুজোর জন্য এত মাইক সাউন্ড হচ্ছে, তো সেই জন্য আমি ভিডিওটা এডিট করতে পারছিলাম না। আর আজকে কোনো রকম একটু এডিট করছি, তাও জানি না সাউন্ড আসছে কিনা। আর সেইভাবে আমি তো ভিডিও দিতে পারি না, ওই যখন পারি তখন ভিডিও দিই আর তোমাদের অনেক ভালোবাসা পাই। তো যাই হোক বন্ধুরা, খুবই ভালো লাগে তোমরা যে আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করো, যে তোমাদের কমেন্টের উৎসাহে আমার আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ হয়। তো সেইভাবেই আমি আরও ভিডিও তোমাদের সাথে দেওয়ার চেষ্টা করব আগে, তোমরা এইভাবেই পাশে থেকো কিন্তু। দেখো কত বাজি, দেখো ও এত বাজি হ্যাঁ মানে এবছর দিয়েছে, তো আনন্দে আত্মহারা। তো চলো দেখো চলে আসলাম মিষ্টির ভিডিও নিয়ে। দেখো এইসব মিষ্টিগুলো আমাদের বাড়িতে তৈরি হয়েছে, তোমরা জানো আমাদের দাদাভাইয়ের মিষ্টির দোকান আছে, বাড়িতে এইসব মিষ্টি তৈরি হয়েছে। তো সেই ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওর মাধ্যমে তোমাদের আমি তুলে ধরছি যে আমাদের বাড়িতে যে মিষ্টির কাজ হয়, তো সেই মিষ্টি কত রকমের তৈরি হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কয়েক অনেক রকমের মিষ্টি, যদিও আমি নাম জানি না, তবু প্রত্যেকটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো তোমরা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর খুব সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, দেখো অসাধারণ দেখতে লাগছে। আর এগুলো সব শুকনো মিষ্টি, রস মিষ্টি নয়, তোমরা সব দেখতে পাচ্ছ। দেখো আর সমস্ত কিন্তু শুকনো মিষ্টি, আর এত সুন্দর করে কালার মানে দিয়ে ফুটিয়ে তুলেছে মিষ্টিগুলো, জাস্ট দেখলেই পছন্দ হয়ে যাবে। আর জাস্ট অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় মিষ্টিগুলো। আমরা তো খেয়ে দেখেছি মিষ্টিগুলো, তো খুব সুন্দর। আর এইভাবে আমাদের বাড়িতে প্রত্যেক দিন মিষ্টি তৈরি হয়। আর আমাদের দাদা ভাইয়ের তো মিষ্টির দোকান আছে, সেই ভিডিও তোমাদের সাথে আমি অনেক আগেও শেয়ার করেছি একটা, ওতেও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা পাশে ছিলে। এই ভিডিওটাতেও আশা করছি তোমরা অনেকটাই ভালোবাসা দেবে আর আমার পাশে থাকবে। দেখো বিভিন্ন রকমের মিষ্টি আছে, কিন্তু আমি ভালোভাবে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, সবাই কিন্তু ভালো করে মিষ্টিগুলো দেখে নাও। আর নাম জানলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে বলো এই মিষ্টিগুলো কি কি নামে পরিচিত। আমি তো সব মিষ্টির নাম জানি না, এখনো আরো অনেক মিষ্টি আছে, এখানে অল্প পরিমাণে সাজানো আছে, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আরো আছে, চলো দেখা যাক। এই দেখো ওখানে দেখলে অল্প মিষ্টি, আর এখানে দেখো আরো মিষ্টি ওর সাথে আছে অনেক রকমের। তো তোমরা গুনে দেখো এখানে কত রকমের মিষ্টি আছে, আর গুনে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর আমার এই মিষ্টিগুলোর মধ্যে কালো জামটা ভালো লাগে, আর ওখানে যে সন্দেশের মধ্যে একটা ছাপা আছে ওটা ভালো লাগে। তোমাদের কার কোন মিষ্টিটা ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আর কারোর যদি মিষ্টি খাবার ইচ্ছে থাকে তো আমার বাড়ি চলে আসো, তোমাদের সকলকে আমি মিষ্টি খাইয়ে দেবো। আর এইভাবে বন্ধুরা সবাই কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা ছোটোর মধ্যেই আমাদের রইল। আর এরপর আমি আরও তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এইসব ভিডিওগুলো পছন্দ করো কি না অবশ্যই আমাকে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে তোমরা এইসব ভিডিওগুলো তোমরা পছন্দ করো কি না। তো সেইভাবে ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর বাকি আরও নানা রকম ভিডিও যেভাবে আমি দিতে থাকি তো সেই সেইভাবে ভিডিওগুলো দেবো। তো দেখো জাস্ট অসাধারণ দেখতে লাগছে, তোমাদের আশা করছি এইসব জিনিসগুলো ভালো লাগবে। আর আমি তো জানোই যে আমি যা সমস্ত কিছু করি সব কিছু তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি।
আর আগেও আমি এটাই করতে থাকবো। জাস্ট বন্ধুরা, তোমাদের সাথ চাই, তোমাদের ভালোবাসা চাই, তোমাদের হাত চাই। সবাই একসাথে আমরা কিন্তু ভালোবেসে একই জায়গায় থেকে কাজ করতে চাই। তো সবাই বন্ধু হয়ে বন্ধুর পাশে থেকো। আর বন্ধুকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিও। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এইভাবেই আনন্দ উপভোগ করো। আর আমিও অবশ্যই তোমাদের পাশে আছি তোমাদের আনন্দ দেওয়ার জন্য, নতুন নতুন ভিডিও শেয়ার করার জন্য। হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা অল নোটি অন করে রেখো, তো প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে চলে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, সাথে থেকো। টাটা।